আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ বিদেশে যে যেখানে অবস্থান করছেন, সমসাময়িক বিষয়ে কিছু কথা অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাই। আজ ছয়টি দলের অভিন্ন কর্মসূচি এবং এই পূর্ণ ইস্যুতে কার লাভ বা ক্ষতি, এ নিয়ে কিছু কথা বলবো। আমরা দেখছি দেশে নির্বাচনী আমেজ বিরাজ করছে, সম্ভাব্য প্রার্থীরা জনসংযোগে ব্যস্ত। এ অবস্থায় পূর্ণ ইস্যু নিয়ে আবার কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ ইসলামী আন্দোলন, বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত আন্দোলন, নিজামে ইসলাম পার্টি ও জাতীয় গণতান্ত্রিক পার্টি। এই ছয়টি দলের দাবিগুলোর মধ্যে রয়েছে জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন অনুষ্ঠান আয়োজন করা, আনুপাতিক প্রতিনিধিত্ব ভিত্তিক বা পিআর পদ্ধতি চালু করা, সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করা, দুর্নীতির বিচার দৃশ্যমান করা এবং জাতীয় পার্টি সহ 14 দলের কার্যক্রম নিষিদ্ধ করা। এখানে একটি বিষয় উল্লেখ না করলেই নয়, সেটি হচ্ছে যে কোনো দল যে কোনো কর্মসূচি ঘোষণা করতেই পারে, সেটি তাদের রাজনৈতিক অধিকার। কিন্তু সেই কর্মসূচির কারণে যদি দেশে রাজনৈতিক অস্থিতিশীলতা সৃষ্টির শঙ্কা থাকে, সেটি কি মঙ্গলজনক? আমরা মনে করি আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে এবং ব্যবসা বাণিজ্যের পরিবেশ ফেরাতে এই মুহূর্তে নির্বাচিত সরকার অত্যন্ত জরুরি। সেদিকে না গিয়ে রাজনৈতিক কর্মসূচি ঘোষণা নির্বাচনকে কি বাধাগ্রস্ত করবে না? স্থিতিশীল পরিবেশকে কি অস্থিতিশীল করে তুলবে না? সর্বোপরি এতে তো রাজনীতিবিদরাই ক্ষতিগ্রস্ত হবেন। তাহলে এখন কি করা উচিত? আমি মনে করব এখন রাজনৈতিক দলগুলোর উচিত দেশের স্বার্থে, নির্বাচনের স্বার্থে ঐক্যবদ্ধভাবে রাজনৈতিক পরিকল্পনা করে নির্বাচনমুখী হওয়া। কারণ জুলাই আন্দোলন একটি নতুন সুযোগ এনে দিয়েছে। সেই আন্দোলনের পর আবার পূর্ণ ইস্যু নিয়ে মাঠে নামা কি যুক্তিযুক্ত? আমরা দেখেছি নানা আলোচনা ও তৎপরতার মধ্য দিয়েই সমঝোতায় আসতে হয়েছে। এই প্রক্রিয়ায় ছিল নানা মত, বিরোধিতা, কিন্তু বাস্তবতা বিবেচনায় কোনো পক্ষ ছাড় দিয়েছে, কেউ নমনীয় হয়েছে এবং শেষ পর্যন্ত ঐক্যমত্যের ভিত্তিতেই জুলাই পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। যদিও অন্তর্বর্তীকালীন সরকার ভালোভাবে দেশ পরিচালনা করেছে এমনটি বলা যাবে না, আবার সব কিছুতে যে ব্যর্থ হয়েছে সেটিও বলার অপেক্ষা রাখে না। তবু অনেক ক্ষেত্রে সিদ্ধান্তহীনতা বা কিছু বিষয় জোরালো অবস্থা গ্রহণে ব্যর্থতার পরিচয় আমরা পেয়েছি। এখন নতুন করে পূর্ণ ইস্যু বা প্রসঙ্গ কেন সামনে এলো? অভিন্ন কর্মসূচি ঘোষণা করতে হলো কেন? এতে লাভ কার? আমরা মনে করি রাজনীতির মাঠে একটি দলের ব্যর্থতা অন্য দলের সুযোগ তৈরি করলেও দিন শেষে কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে ওঠে জন আস্থা অর্জন। সেই আস্থা অর্জন না করতে পারলে শত কর্মসূচি দিলেও ফল শূন্যই থেকে যায়, যার প্রতিফলন ঘটতে পারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে। তবে এই মুহূর্তে নির্বাচনও যদি পথ দেখাতে না পারে, তবে হতাশা ও অসন্তোষের আরেক রূপ মুখোমুখি হতে পারে। যদি তাই হয়, তাহলে জুলাই আন্দোলন কি বা জুলাই আন্দোলনকে কি সার্থক বলার আর কোনো সুযোগ থাকবে? সেটি ভেবেই পথ চলার অনুরোধ রইল রাজনীতিবিদদের। ভালো থাকুন, আমাদেরও ভালো রাখুন। ধন্যবাদ। আগামী দিন আবার বলবো অন্য বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকুন।